হ্যাঁ বন্ধু, তোমরা শফিকের এই ভিডিওটা দেখে অনেকেই ভেবে নিয়েছো যে শফিককে পলি টিভি চ্যানেল থেকে বের করে দিয়েছে, কারণ শফিকের এই ভিডিওটা একদিনে বন্ধু 50 মিলিয়ন ভিউজ গেছে ইনস্টাগ্রামে, আর পলি টিভি চ্যানেল থেকে শফিককে বের করে দিয়েছে। তোমরা সব ইউটিউবারের এই ভিডিওটাই দেখছো, কিন্তু এই ভিডিওটা আসলে কি সত্য না এটা কিন্তু এআই ভিডিও, তোমরা কেউ এটা বুঝতে পারছো না। হ্যাঁ, আর এখন কিন্তু শফিককে এক সপ্তাহ হয়ে গেছে যে পলি টিভি চ্যানেলতে শফিককে বের করে দেওয়া হয়েছে। কারণ একটাই বন্ধু, এই ভিডিওটা কিন্তু একটা মানে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে, আর তার সাবস্ক্রাইবার, তার ভিউজগুলো কিন্তু প্রচুর ছোট ছোট বাচ্চা দেখে, কিন্তু তারা যদি এই ভিডিওগুলো দেখে তাহলে শফিকের ব্যবহার দেখে কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো এইগুলো জিনিস করতে চাইবে। তাই জন্য কিন্তু শফিককে পলি টিভি চ্যানেলতে বের করে দিয়েছে। এটা হলো এক নম্বর কারণ। কিন্তু দুই নম্বর কারণ বন্ধু, শফিক কিন্তু পলি টিভি চ্যানেলে অনেক দিন ধরে কাজ করছে, তাই জন্য এখন কিন্তু আর 30-35 হাজার টাকা চায় না, সে কিন্তু মোটামুটি 50-60 হাজার টাকা চায়। তাই জন্যও কিন্তু এখানে শফিকের টাকার জন্য বের করতে পারে রবিউল। কিন্তু এই সত্য কথাগুলো কিন্তু কোনো ইউটিউবার বলছে না, শুধু এই ভিডিওটারই কথা বলছে যে এই ভিডিওটা শফিক আপলোড করলো কেন। তো তোমাদের বলতে চাই, শফিক কিন্তু এই ভিডিওটা নিজে আপলোড করেনি, তার যে গার্লফ্রেন্ড আছে তোমরা দেখতে পাচ্ছ, এই গার্লফ্রেন্ড কিন্তু শফিককে নিজেই জড়িয়ে। হ্যাঁ বন্ধু, শফিকের জীবন কাহিনী কিন্তু এখান থেকে অনেকটা ডাউনফল হয়ে গেছে, কারণ শফিককে পলি টিভি চ্যানেলে কিন্তু অনেকগুলোই টাকা দিচ্ছিল, কিন্তু এখন তো সে আর এই রকম বেশি টাকা ইনকাম করতে পারবে না। কিন্তু সে এখন বন্ধু মুজরাগিরি করছে। দেখো এখানে কার সঙ্গে করছে মুজরাগিরি, দেখো তার একটা বন্ধু আছে, আর এখানে বর্ষার সঙ্গে মুজরাগিরি করছে বাড়িতে বসে বসে। কিন্তু এই মুজরাগিরি করলে তো বন্ধু আর বেশি টাকা ইনকাম করতে পারবে না, যেটা কিন্তু পলি টিভি চ্যানেলে যে মোটা ইনকামটা পাচ্ছিল, এখন সে কিন্তু আর এই মোটা ইনকামটা পাবে না। কারণ মুজরাতে বন্ধু ফেসবুকে 1000 ভিউজে মাত্র 00.1 সেন্ট দেয়, যেটা কিন্তু মোটামুটি তোমার যদি শফিকের 1 মিলিয়ন করেও ভিউজ যায়, তবুও কিন্তু মাসে কম জোর তো মোটামুটি 15 থেকে 10 হাজার টাকা ইনকাম হবে, এর থেকে বেশি হবে না। কিন্তু পলি টিভি চ্যানেলে অনেক টাকা ইনকাম করছিল, কিন্তু এখন আর করতে পারবে না। আর এখন তাকে কিন্তু আর কোনো এই রকম বড় চ্যানেলেও কাজ করাবে না, কারণ তার ব্যবহার এতটাই নোংরা হয়ে গেছে। দেখো বন্ধু, ব্যবহার তো সবারই নোংরা হয়, কিন্তু এ সোশ্যাল মিডিয়ায় এইরকম ভিডিও একটা তার পাবলিক হয়ে গেছে, যার জন্য কিন্তু তার প্রচুর টাকার এখানে ডাউনফল তোমরা দেখতে পাবে। আর তার ভিডিও কিন্তু অতটা ভালো দেখতে পাবে না, কারণ ওই রকম তাকে তো বড় চ্যানেলে অবশ্যই কাজ করাবে না। হ্যাঁ বন্ধু, রবিউল ভাই এই কাজটা কিন্তু খুবই ভালো করেছে শফিককে পলি টিভি চ্যানেল থেকে বের করে। কারণ বন্ধু, একটা মানুষের জন্য একটা টিমের যখন 10 জন থাকে, কিন্তু তার দেখা দেখি এখানে ওই নজনও কিন্তু খারাপ হয়ে যাবে। তাই জন্য রবিউল ভাইয়া দেখো কি সুন্দরভাবে শফিককে এখানে বের করে দিয়েছে, কারণ কোনো মানুষই যেন তাদের কোনো ব্যবহার খারাপ না বলে। আর দেখো এখানে তাদের টিমমেট যাদের ছোট ছোট বাচ্চাগুলো আছে তারাও কিন্তু নাহলে শফিককে দেখে খারাপ হয়ে যাবে। আর এখানে শফিক কিন্তু এখন আর ওই রকম তোমরা লং ভিডিও দেখতে পাবে না, কারণ এইগুলো লং ভিডিও করতে গেলে বন্ধু কিন্তু স্ক্রিপ্টের দরকার হয়। মানে যে কাহিনীটা তুমি করবে সেটা কিভাবে কি করবে, কোথা থেকে তোমরা ভিডিওটা গিয়ে শ্যুট করবে, কতজন মানুষ লাগবে, কীরকম কথা বলতে হবে, কীরকম কথা বললে মানুষের মন ছুঁইবে, এগুলো কিন্তু স্ক্রিপ্ট লিখতে হয়। আর এগুলো কিন্তু রবিউল ভাই তার চ্যানেলের মধ্যে ভালো করছিল। কিন্তু মানে শফিক তো ছিল শুধু অ্যাক্টার বন্ধু, সে কিন্তু অ্যাক্টিং করছিল, কিন্তু স্ক্রিপ্ট লেখালেখি এগুলো তো রবিউল ভাই বা তার টিমের মধ্যে আছে, তারা কিন্তু করছিল। কিন্তু এখানে বন্ধু আমি বলতে চাই যে শফিকের জীবন কাহিনী এখান থেকে অনেকটা ডাউনফলে চলে যাবে। তার শুধু মুজরাই তোমরা দেখতে পাবে, যেই রকম দেখো এখানে একটা মুজরা কিভাবে ভিডিও করেই যাচ্ছে। হ্যাঁ বন্ধু, এইরকম মুজরা করলে কিন্তু মাসে হয়তো 15,000 টাকা ইনকাম করতে পারবে, যেটা কিন্তু শফিকের মনে অবশ্যই একটা আফসোস রয়ে যাবে যে পলি টিভি চ্যানেল থেকে বের করে দিয়েছে তার নোংরা ব্যবহারের জন্য। তো অবশ্যই তোমরা কমেন্টে বলবে শফিককে কি তার ব্যবহারের জন্য বের করেছে না অন্য কোনো কারণে, কারণ শফিকের এই ভিডিওটা ভাইরাল হয়েছে তাই জন্যই পলি টিভি চ্যানেল থেকে মনে হয় বের করে দিয়েছে। তো চলো বন্ধু, তোমরা কমেন্টে অবশ্যই বলো, ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বেশি বেশি করে। Tata, bye bye.